NPN। তা ঘটনাটা কি? এখন এই ট্রানজিস্টারের যেটা PNP, এই ট্রানজিস্টার উপর থেকে হিসাব করলে এই ট্রানজিস্টারের যেটা বেজ, NPN হিসাব করলে এই ট্রানজিস্টারের সেটা হচ্ছে কালেক্টর, ঠিক কিনা?
একটু এঁকে দেখালে ভালো হতো, লাগছে।
PN
স্যার, এটা হচ্ছে স্যার মানে উপর থেকে দেখলে স্যার উপরের ট্রানজিস্টরে স্যার কালেক্টর আর নিচের ট্রানজিস্টরে স্যার বেস, তাই তো?
একদম। দাঁড়াও দেখো, এই যে হোয়াইট বোর্ডের মধ্যে আবার তোমরা শুরু করবে। দেখো তোমরা যদি এরকম দাগাদাগি করো তাহলে আমি কি করব? কারো একটা ওয়ালটনের লোগো ঘুরে বেড়াচ্ছে আমার বোর্ডের উপর দিয়ে। ইস, কি অত্যাচার! শাহ খান, তোমার নামও ঘুরে বেড়াচ্ছে। দেখো বলছে cursor hidden because there are 10 or more, কি অদ্ভুত, 10 or more users on the board। চিন্তা করো। PNP।
NPN, মানে এইভাবে NPN। N emitter, P base, N collector. NPN, N emitter, base. তাহলে এর যেটা বেস ওর সেটা কালেক্টর। তাহলে আর দুই হাত কি হবে? PNP, ওর যেটা বেস NPN এর সেটা কালেক্টর। হয়ে গেল।
হ্যাঁ, ক্লিয়ার স্যার, আমি বুঝতে পারছি।
কারো কোনো অভিযোগ আছে এটার ব্যাপারে? আপত্তি? কথা বলতে হবে তো।
স্যার, PNP এর যেটা বেস হবে সেটা হচ্ছে NPN এর কালেক্টর হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
Okay sir.
এবং উল্টা, NPN এর বেস PNP এর কালেক্টর। Yes or no?
Sir এগুলো বুঝেছি, এগুলো বুঝেছি স্যার। স্যার এগুলো বুঝেছি।
বুঝলেই আমি ধন্য।
তাহলে তো বোঝাই গেল। তাহলে কি করলাম আমরা, ওই যে কমন যেটা, অর্থাৎ যে P N P N P N, তাহলে ঘুরে ফিরে মাঝখান দিয়ে এসে কমন দাঁড়াচ্ছে পি, এন পি এন এর বেস, পি এন পি এর কালেক্টর, পি এন পি এর কালেক্টর, এন পি এন এর বেস, তাই তো হলো। তাহলে কমনটা কে দাঁড়াচ্ছে? কমন হচ্ছে জি, এই জি, এই হচ্ছে symbol. Clear?
Clear sir একটু।
How to connect it? এটা হলো রেজিস্ট্যান্স, এটা হচ্ছে গেট, এবং তুমি যদি বলো যে ক্যাথোড, এটাকে অ্যানোড বলো, খারাপ শোনায় না, ভালোই শোনায়, কারণ এটা পজিটিভ, এটা নেগেটিভ, আর মাঝখানে গেট। এটা আমরা মূলত ওই যে একটা ট্রায়োডের সাথে মিলিয়ে, আগে সে ট্রায়োড বাল্বের সাথে মিলিয়ে অ্যানোড ক্যাথোড গেট নাম দিয়েছি। কারণ তো অবশ্যই আছে, কারণ হচ্ছে এইখানেই খেলাটা জমবে। আমি যদি এখানে ফরওয়ার্ড বায়াস করি তাহলে ঘটনা একভাবে ঘটবে, এখানে রিভার্স বায়াস করলে আরেকভাবে, ঠিক আছে? কিন্তু সে অ্যাম্পলিফিকেশনের কাজ করবে না, সে কিন্তু রেকটিফিকেশনের কাজ করবে। তাহলে একটু দেখা যাক। এই আমরা বিবেচনা করি যেখানে সাপ্লাই ভোল্টেজের পজিটিভ টার্মিনালকে অ্যানোড এ এর সাথে এবং নেগেটিভ টার্মিনালকে ক্যাথোড সি এর সাথে যুক্ত করা হলো, এক্ষেত্রে ব্যাস এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে এটা এবং এটা ফরওয়ার্ড বায়াস, এটা রিভার্স বায়াস, ঠিক আছে, অসুবিধা নেই। ওপেন গেট অবস্থায় যদি গেটটা ওপেন থাকে তাহলে কি হয়, সাপ্লাই ভোল্টেজ ভি কমপক্ষে জাংশন J2 এর ব্রেক ওভার ভোল্টেজ VB এর সমান, তার মানে সেই শকলি ডায়োডের কথা। SCR ডিভাইস দারুণভাবে বিদ্যুৎ কন্ডাক্ট করবে, খুব ভালো কথা। SCR একবার কন্ডাক্ট করা শুরু করলে সেটা আমরা জানি এটা চলতে থাকবে, এমনকি সাপ্লাই ভোল্টেজ যদি ব্রেক ওভারের চেয়ে কমও হয় তাহলেও সে চলতে থাকবে, কেননা সেটা একবার ব্রেকডাউনে চলে গেছে, এখন কারেন্ট কন্ডাকশন হচ্ছে, এক্ষেত্রে আর ভোল্টেজের সাথে রিলেশন থাকছে না। কিন্তু যদি সাপ্লাই ভোল্টেজ শূন্যে নেমে আসে তখন এটা থেমে যাবে।
এবার ক্যাথোডের তুলনায় গেট পজিটিভ যদি হয়, খেয়াল করো এটা তো নেগেটিভ, যদি এটা পজিটিভ, ক্যাথোডের তুলনায় যদি পজিটিভ হয় গেট, ইলেকট্রন থেকে চলতে আরম্ভ করে, এতে গেট কারেন্ট প্রবাহিত হয়। এক্ষেত্রে অ্যানোড কারেন্ট বাড়ার কারণে J2 জাংশনে প্রচুর ইলেকট্রনের সমাবেশ ঘটবে এবং J2 এর ব্রেকডাউন ঘটবে। তাই SCR ডিভাইসটি দারুণভাবে বিদ্যুৎ কন্ডাক্ট করবে। SCR একবার কন্ডাক্ট করা শুরু করলে তার মানে কি হলো, আমি যদি এখানে পজিটিভ দিই তাহলে এই জাংশনটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস, এখানে তো নেগেটিভ অলরেডি দেওয়াই আছে, তাহলে আমার আর সে ব্রেকডাউনের ইতিহাসে যাওয়ার কোনো প্রয়োজন নাই, এটা অটোমেটিক কি হলো, এটা ফরওয়ার্ড বায়াস হয়ে গেল, এটা পজিটিভ দেওয়াতে, আর এখানে পজিটিভ আছে যেহেতু করেসপন্ডিংলি এই যে জাংশন, এই জাংশনের কিন্তু পটেনশিয়াল ব্যারিয়ারের যে একটা ব্যাপার ছিল, পটেনশিয়াল ব্যারিয়ার কিন্তু কমে গেল, অর্থাৎ খুব সহজেই কিন্তু সে কারেন্ট কন্ডাকশন করতে পারবে এখন, কারণ আমরা একে পজিটিভ দিয়েছি। পরে দেখো, গেটে সামান্য পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করা হলে প্রান্তীয় এন থেকে ইলেকট্রন J3 এর দিকে এবং পি থেকে হোল নিচে নাম চলতে আরম্ভ করে। কোথায় দিলে? J3 থেকে ইলেকট্রন উপরের দিকে, কারণ টান খাবে, আর পি হোল নিচে নামবে কারণ নেগেটিভ। তাহলে এই জাংশনে ইজিলি কারেন্ট ফ্লো করে এই সার্কিটে কারেন্ট ফ্লো শুরু করবে। তা যদি হয় এক্ষেত্রে অ্যানোড কারেন্ট বাড়ার কারণে, কারণ অ্যানোড কারেন্ট বাড়ছে কেন? এই সার্কিটে যখনই কারেন্ট ফ্লো করছে পাথ তো একটাই, সুতরাং অ্যানোড কারেন্ট বেড়ে যাওয়ার কারণে SCR খুব দারুণভাবে কাজ করতে শুরু করবে। তা আমার কি জানি মনে হচ্ছে শাখান, এবার বিষয়টা তো আমরা আলোচনা করলাম অনেকক্ষণ, এবং তোমরা একটু দেখো যে প্রত্যেকটা ডিভাইসের গঠনের প্যাটার্নটা একটা বিশেষ ধরনের, ডিভাইস। সুতরাং আমার মনে হয় তোমরা একটু দেখো, তোমরা নিজেরা একটু পড়ে আগামী দিন বসো। আমি ভেবেছিলাম যে আজকে না আসলে হবে না, একটু তো বড় আছে, তবে এটা ঠিক যে আগামীকাল শেষ হয়ে যাবে, আগামী ক্লাসে শেষ হয়ে যাবে যদি তোমরা একটু দেখো আগে থেকে, কেমন?
স্যার, এটাই বেটার হবে স্যার। আমরা দেখে রাখি স্যার, যেটা ঝামেলা হয় স্যার। মোটামুটি স্যার সেমই থাকবে স্যার, খুব কঠিন লাগে নাই স্যার হয়তো বা।
হ্যাঁ, ঝামেলা খুব একটা হবে না আশা করি, কারণ আমি যে কাজটা করেছি বাবা, একটু মনে করার চেষ্টা করো। তোমাদেরকে যখন আমি ইলেকট্রনিক্স শুরু করি, আমি বারবার থার্ড ইয়ার ইলেকট্রনিক্স এর উপরে তোমাদের 3 থেকে 4টা বা 5টা ক্লাস নিয়েছিলাম, মনে পড়ে তোমাদের?
জি স্যার।
আমি বলেছিলাম যে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স মানেই হচ্ছে পিএন জাংশন। সুতরাং পিএন জাংশন ক্লিয়ার না মানে তোমার কাছে কিছুই ক্লিয়ার না। আর এখন যে আমি একটা কথা বললে বা কোন একটা জিনিস নতুন কোন একটা কনসেপ্ট পিএন জাংশন রিলেটেড উপস্থাপন করলে তোমরা কিন্তু খুব দ্রুত বুঝতে পারো। তার কারণ কিন্তু এই প্রথম যে লেকচার গুলো দিয়েছিলাম সেটা।
জি স্যার, তা অবশ্য স্যার স্বীকার করতে হবে স্যার। আসলে স্যার আমাদের বেসটা তখন গড়ে উঠছে স্যার, এবং আমার মনে হয় স্যার যারা প্রপারলি স্যার ওই সময়টা স্যার কাজে লাগাইতে পারছে বা নিতে পারছে স্যার, তাদের বেসটা অনেক স্ট্রং হয়েছে স্যার। বেসিক্যালি স্যার আমার দিক থেকে আমি বলতে পারি স্যার এটা।
ঠিক আছে বাবা, আমি তো জানি যে